এবার পাঁচটা অপরাধের কথা মনে রাখবেন, যেই পাঁচ অপরাধের কারণে বিভিন্ন গজব আসে। ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদের দিকে তাকাইলেন, তাকানোর পর আমাদেরকে বললেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না, পাঁচটি পরীক্ষা দ্বারা তোমরা পরীক্ষায় পড়বা, তোমাদেরকে পরীক্ষা করা হবে পাঁচটি পরীক্ষা দ্বারা। ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই উম্মত, তোমরা যেন এই পরীক্ষায় না পড়ো, আমি আশ্রয় চাইতেছি, কিন্তু তোমাদের অনেকেই পরীক্ষায় পড়ে যাবে। এবার পরীক্ষাগুলো শোনেন, দেখেন আমরা পড়ছি কিনা, মন দিয়ে শুনেন। এই পাঁচটা পরীক্ষা মনে রেখেন, মুখস্থ করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, এই পরীক্ষাগুলা এক নাম্বার, যেই দেশের মধ্যে অশ্লীলতা প্রকাশ্যে রূপ ধারণ করবে, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও। কোন এলাকার মধ্যে যদি অশ্লীলতা প্রকাশ্যে রূপ ধারণ করে, আমি গান বাজাবো, আমনের কি আসেনি? আমার বাড়ির ছাদে আমি নাচবো, মেয়ে না নাচামো, গান গাবে, আপনার সমস্যা কি? হাত্তাই ইউলিনু বিহা, রাসূল বলছে কোন এলাকায় যখন অশ্লীলতা এমন ভাবে প্রকাশ্যে রূপ ধারণ করে, ঘোষণাও দেয় আমি করবো, দেখি কেউ কি পারলে কইরেন, এরকম কয় আমি এটা করবো, আপনি কিছু পারলে কইরেন। রাসূল বলেন দুনিয়ার কেউ করা লাগবে না। এক নাম্বার ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ওই এলাকায় মহামারী দেখা দিবে। দুই নাম্বার ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন রোগ বিমারি আসবে যেগুলা অতীত জামানার মানুষের মধ্যে ছিল না। করোনা আগের জামানার মানুষ শোনে নাই, আমরা শুনলাম। চিকুনগুনিয়া আগের জামানার কেউ শোনে নাই, এখন আমরা শুনতেছি। আরো কত কত রোগ আসবে সামনের দিকে দেখবেন, সিডর, আয়লা, নার্গিস, আরো কত নাম জানবেন। রসুল বলে প্রকাশ্যে যখন গুনাহ করবা, এরকম বে নামে অনেক আযাব আসবে যেগুলো অতীতের মানুষ কখনো শুনে নাই। আসছেনি করোনা কে শুনছেন? আচ্ছা যাক, এটা তো ওইসি হইল তো, এই তো এটাই তো, হ্যাঁ। তো অশ্লীলতা যখন প্রকাশ্যে করবে, এটা কইরেন না। আপনি অপরাধটা করতেছেন, আবার সিনাজুরি করতেছেন, আমি করবো তোমার কি? ছি ছি ছি, এটা কেমন কথা? প্রকাশ্যে অপরাধ করতেছেন যে আমি টাকা দিয়ে না গান বাজাবো, আপনার সমস্যা কি? সমস্যা তো ভাই আমার না শুধু, আপনারও সমস্যা, আমারও সমস্যা। গজবটা আপনার উপর আসবে, আমার উপর আসবে, এই জন্যই সমস্যাটা আমার। যদি কখনো কেউ এরকম বলে, ঠান্ডা মাথায় বলবেন, ভাইজান আপনার এই অপরাধের কারণে সমস্যাটা শুধু আমার না, এই এলাকার সবার এবং আপনারও। গজবটা যখন আপনার উপরে আসবে, আমাদের সবার উপর আসবে। এ হলো এক নাম্বার। এখন আপনারা বলেন, অশ্লীলতা এখন কি গোপনে হয় না প্রকাশ্যে? দুই নাম্বার অপরাধ। দুই নাম্বারটা আমাদের বাংলাদেশে যদিও নাই, বাকি বিশ্বে আছে। আগে শোনেন, দেখেন আছে কিনা দেশে, থাকলে আমাদের বললেন। ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিসসিনিনা ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। যে দেশে ওজনে কম দিবে মানুষ, ওইটা আছে, যে দেশের মানুষ ওজনে কম দিবে, মাপে কম দিবে, সে দেশে তিনটা গজব আসবে। যেই দেশে ওজনে কম দিবে সে দেশে তিনটা গজব আসবে। এক নাম্বার, ইল্লা উখিযু বিসসিনিনা, অর্থনৈতিক অভাব অনটন লাগবে, আগের মতো ফসল হবে না, কৃষি খাতে আগের মতো ফসল হবে না। আগে মাছ চাষ করলে যেই পরিমাণ মাছ পাইতেন এখন আর আপনি সেই পরিমাণ পাবেন না। ওয়াশিদ্দাতিল মাউনা, দুই নাম্বার, বিভিন্ন ধরনের বিপদ আপদ আসতেই থাকবে। তিন নাম্বার, ওয়াজাউরিস সুলতানি আলাইহিম, তাদের উপর আল্লাহ জালেম শাসক চাপায়া দিবে, যেই দেশে ওজনে কম দেওয়া হবে। তিন নাম্বার, তিন নাম্বারটা শুনেন, তিন নাম্বারটা দেখেন আছে কিনা। এটা হয়তো এলাকায় না থাকলেও অন্য জায়গায় আছে। ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যেই দেশের সম্পদশালীরা যাকাত দিবে না, কি দিবে না? যাকাত। যাকাত আসছে এক লাখ পনেরো হাজার টাকার শাড়ি আর লুঙ্গি ইন্না দিয়ে দিছে, বাকি রইল কত? পঁচাশি হাজার। সেটা কে দিব? ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যেই দেশের মানুষ যাকাত দিবে না, ইল্লা মুনিউল কতরা মিনাস সামা, ওই দেশে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যাবে। এখন কথা হলো, হুজুর তাহলে মাঝে মাঝে বৃষ্টি আসে কেন? নবীজি বলেন, শোনো, মাঝে মাঝে বৃষ্টি তুঙ্গ কারণে আসে না। লাউলাল বাহাইমু লাম ইউমতারু, থাকলে আল্লাহ এই বৃষ্টিও দিত না। ওই চতুষ্পদ জন্তুগুলা খুশি হয়, এরা লাফায়, এরা নাচানাচি করে, কিছু প্রাণী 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 পানির মধ্যে সাঁতার কাটে, তাদের খুশির দিকে তাকায়া আল্লাহ মাঝে মাঝে বৃষ্টি দেয়, তুঙ্গ কারণে দেয় না। তাহলে যাকাত না দেওয়ার পরেও যদি বৃষ্টি দেয়, এটা আমগো কারণে না প্রাণীদের কারণে? এ তিন নাম্বার। তাহলে যাকাত না দিলে রহমতের বৃষ্টি পাবেন না। কৃষকের যখন বৃষ্টি দরকার তখন বৃষ্টি আসাটা রহমত, যখন দরকার না তখন বৃষ্টি আসা কৃষকের জন্য রহমত না। কৃষকের বৃষ্টি রহমত কখন? যখন কৃষকের দরকার, যে এখন বৃষ্টি হইলে আমার ফসলটা ভালো হবে, এটা রহমত। কিন্তু ওই বেচারার যখন বৃষ্টি দরকার নাই তখন আসলে বাহারে হুজুর ধরা গায়ে গেছে। বাস্তব কথা এটা। চার নাম্বার, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম ফাআখাযু মা ফি আইদিহিম। যে দেশের মানুষ আল্লাহ আর তার নবীর সাথে অঙ্গীকার ভঙ্গ করবে, ওই দেশে আল্লাহ বহিরাগত কাউকে চাপায়া দিবে, আর বাহিরের ওই শত্রু এই দেশের দামি সম্পদগুলা নিয়ে যাবে। কি নিয়ে যাবে? দামি সম্পদগুলা নিয়ে যাবে। হ্যাঁ, দামি সম্পদ নিয়ে যাবে। আমাদের দেশ গ্যাসের খনি, আমরাই গ্যাস পাই না।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো যে দেশের মানুষ আল্লাহ আর তার রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করবে, সেই দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কাউকে চাপায় দিবে, তাদের দামি সম্পদগুলা নিয়ে নিবে। কোরআনের মধ্যে আল্লাহ বলছে আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসা হালাল করেছেন। হুজুর আমি মুসলমান, আমি ইসলাম ধর্ম পালন করি, আমার ধর্মীয় গ্রন্থের নাম কোরআন, কোরআনে আমার রব বলে দিছে ব্যবসা হালাল। আলহামদুলিল্লাহ হুজুর খুব খুশি হয়েছি। একটু পরে কইছে ওয়া হাররামার রিবা, সুদ হারাম। হুজুর এটা আবার আল্লাহ কি কইল? এই যে আপনি কোরআনের জানলেন সুদ সুদ হারাম, ব্যবসা হালাল, ব্যবসা হালাল অংশটা ভালো লাগছে, সুদ হারাম অংশটা আপনার ভালো লাগে না, তো আপনার এই যে ভালো লাগতেছে না, এর মানে আপনি আল্লাহর কথা মানতে এই জায়গায় আপনার কেমন জানি লাগতেছে। তো ঠিকই তো, আপনারটা তো আরেকজনই ছিনিয়ে নিয়ে নেবে, আপনারটা থাকবে না তো। পাঁচ নাম্বার, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, কোন দেশের শাসক যদি মুসলমান হয়, সেই শাসক যদি আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা না করে, কোরআন অনুযায়ী যদি ফয়সালা না করে, ইল্লাস জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, আল্লাহ ওই দেশের মুসলমানে মুসলমানে যুদ্ধ লাগায় দিবে, মুসলমান মুসলমানে দ্বন্দ্ব লাগায় দিবে। এই জন্য আপনারা মাঝে মাঝে কোন হুজুর মুসলমান মুসলমানের সাথেই তো তর্ক করতেছি। না, আপনি খুব ভালো চলতেছেন তো, আপনি চলতেছেন উল্টা পাল্টা, তো তর্ক তো লাগবেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে এই পাঁচটা অপরাধ এগুলা কি আছে? এই অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন।